মুসলমানের বিরুদ্ধে বদনাম করছে। কথা বলেন না? আধ ঘন্টা পরে পরে গিয়া বিল্ডিং অ্যাটাক করে। আধ ঘন্টা আগে একটা প্লেনে যায় বিল্ডিং মারছে, আবার আধা ঘন্টা পরে গেল। আধা ঘন্টার মধ্যে কি তারা ঘুমায় আছেন সবাই? হ্যাঁ, কথা বুঝেন না? তারা দুনিয়ার ব্যাগ কিছু খবর রাখতে পারে, বিল্ডিং গুলো তারা ভাঙ্গা যায়, এই খবর রাখতে পারে না। কারণ তারা কয় যে আসমানের খবর রাখি, জমিনের খবর রাখি, সব খবর আমার কাছে আছে। এইটি তারা ইচ্ছা করেই করছে। আবার একটা দুইটা গেছে লম্বা বিল্ডিং এর মাধ্যমে আসছে, আর একটা গেছে তারা একবারে ওয়াশিংটনের ভিতরে বিভিন্ন জায়গায় তারা সেট আপ করছে। এইটা তারা ইচ্ছা করে করছে। আর ওই দিন একটা ইহুদিও তারা অফিসে ছিল না। যেদিন বিল্ডিং ভাঙছে তারা তো জানে কালকে বিল্ডিং ভাঙবো, তা আমরা কেউ যাইতাম না। খালি এটা করছে না, তারা যত স্টক মার্কেট আছে, যত পয়সা জমা আছিল, কেন একটা গোলমাল হলে কিছু এলোমেলো হইব না, অনেক পয়সা মাইর যাইব। তো ইহুদিরা যত পয়সা আছে সব পয়সা তারা উড়াই নিয়ে গেছে। কথা বলছেন আপনারা? তো এইগুলো সব আলামত আছিল, তারা নিজেরা এই কাণ্ডটা ঘটাইছে। ঘটাইয়া পরে কই যে ও আফগানিস্তানের লোকেরা আমরা এই বিল্ডিং ভেঙেছে। কথা বলছি, এই আমেরিকাতে আফগানিস্তানে আই গেছে এই দোষটা দেয়া। ওসামা বিন লাদেন নাম শুনছেন না কিছু? হ্যাঁ, যারা শিক্ষিত লোক তারা নাম শুনছেন, এরা কোনো নাম নিশান নাই। তো এগুলো তারা বানায় বানায়া নাইন ইলেভেন কেন করছে জানে? তার কারণটা হইল যে ভাই তারা দেশ মুসলমান হইতাছে, এইবার যদি মুসলমান হইতে থাকে তো সব মানুষ মুসলমান হয়ে যাবে। কথা বুঝেন না? এই যে মুসলমানের বদনামটা করিয়া মুসলমান হওয়া যাতে মানুষে কম করে, বন্ধ করতে পারে, এই জন্য তারা গোলমালটা করছে। কিন্তু হিতে বিপরীত হয়েছে। কি কর হিতে বিপরীত কেন হয়েছে? আগে তো ইসলামের কথা কম জানতো, এই নাইন ইলেভেনের পরে যে জানা জানছে, আল্লাহ আকবার। আগে হয়তো শতকরা বিশ পঁচিশ জনে জানতো, নাইন ইলেভেন পরে একশো জনে জানছে ইসলাম একটা ধর্ম আছে, এটা সত্য ধর্ম। দলে দলে লোক মুসলমান হইতে শুরু হয়েছে। কথা বোঝেন? খালি মুসলমান হইতে শুরু হয়েছে না। আমরা ছাত্র শুকর হিসাবে কিনতে পারি। হ্যাঁ, একটা জজ, আমেরিকান জজ, হ্যাঁ আগে আছেন লয়ার, লয়ার মানে উকিল, আগে উকিল আছে, পরে তার উন্নতি হয়েছে, এখন জজ হয়েছে। ওই নিউ জার্সিতে দুইটা জজ আছে মুসলমান, তার মধ্যে একটা আছে আমরা ছাত্র, এটা শুকর হিসাবে করতে পারি। সে আমরা কাছে পড়তো, আমরা বহুত সম্মান করে তারা, আমরা তো শরীয়তে জজ, তাদের চেয়ে কম না, পদমর্যাদা আমরা বেশি, আমরা কাছে পড়তে আইতো, কিছু আরবি পড়তো। সে এরকম ভাবে আমেরিকান জজ হয়েছে এই বেচারা সরকারি ভাবে একটা কোর্স খুলছে, ভালো করে শুনে, সরকারি ভাবে একটা কোর্স খুলছে, ইসলাম কি, ইসলামে কি শেখায় এটা বোঝার লাগে। কারণ তারা পুলিশ পাঠাইছে, কারণ মুসলমান মেয়ে লোকের দরজা বন্ধ করে দিচ্ছে। কারণ হ্যাঁ বুঝছি এটা আমরা অপমান করলো, সরকারি অফিসারের দাম দিল না, কথা বুঝছেন না? কারণ বেডি তো দরজা বন্ধ করছে পর্দা লাগিয়া, কথা বুঝছেন না? বেডি তো দরজা বন্ধ করছে আরেকবার আইসের লেগে পর্দা বন্ধ, পর্দা করবো তাতে পর্দার অসুবিধা না হয়। কিন্তু হ্যাঁ বুঝছে উল্টা, যে আমরা সরকারি অফিসার গেলাম, আমরা দেখে দরজা বন্ধ করে দিত, আমরা অপমান করলো, কথা বুঝেননি? আবার নামাজে খাল হয়েছে, হে মনে হচ্ছে পজিশন রয়েছে বোধহয় অ্যাটাক করবো কেন? এই সমস্ত ভুল বোঝাবুঝি দূর করবার লাগিয়া একটা কোর্স করছে পনেরো মিনিট দেয়। এই এই লয়ার সোহাইল, হ্যাঁ ইন্ডিয়ান বংশধর, ইন্ডিয়ান থেকে গেছে, ছোট থাকতে গেছে আর কি। এখনো বর্তমানে যে একটা নিউ ইয়র্কে মেয়র হয়ে গেছে, বাপরে বাপ, বিরাট কাহিনী। কথা বুঝেন না, শোনেন না কিছু? হ্যাঁ বিরাট কাহিনী এটা। তো এখানে ইন্ডিয়ান বংশধর, সেই সোহাইল ইন্ডিয়ান বংশধর। তো সেখানে সে পনেরো মিনিট দিয়ে একটা কোর্স করছে যে ইসলামটা কি তুমি একটু বুঝাই দেয়। হ্যাঁ আমার কাছে জিজ্ঞাসা শেষ করে যাইতো, ওজু গোসল থেকে লইয়া হজের এহরাম বান্ধা পর্যন্ত, মানে যে ইসলামের মূলনীতি, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো সব তারা এহরাম বান্ধা দেখাইছে, হজ কেমনে করতে হয়, মোটামুটি ভাবে বেসিক ইসলামের প্রাথমিক পর্যায়ে আইডিয়া দিছে। তো পনেরো মিনিটের ক্লাস আছে, তারা চাহিদা বাড়াইতে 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 দেড় ঘন্টা পর্যন্ত হয়েছে ক্লাস। বলছে আরো কম, আরো কম, আমরা আর শোনা হেঁটে হবো। এগারো বছর পর্যন্ত ক্লাস চালাইছে, এগারো বছর। সাড়ে তিন হাজার পুরা রাষ্ট্রের মধ্যে যত অফিসার আছে, কোনো অফিসার বাকি নাই, সবার ইসলামের কথা জানাই দিছে।